আমার এই লেকচার ভিডিওতে আমি তোমাদের সাথে ফ্লিপ-ফ্লপ, রেজিস্টার এবং কাউন্টার নিয়ে আলোচনা করব। তো ফ্লিপ-ফ্লপ, রেজিস্টার, কাউন্টার জানার আগে আমাদের একটা জিনিস জানতে হবে <clears throat> যে ফ্লিপ-ফ্লপ কাকে বলে, রেজিস্টার কাকে বলে, কত প্রকার, কাউন্টার কাকে বলে, কত প্রকার, তার মানে কাকে বলে, কত প্রকার, কি কি ব্যবহার ও বৈশিষ্ট্য এদের জানতে হবে ফ্লিপ-ফ্লপ, রেজিস্টার এবং কাউন্টারের। এরপর হচ্ছে ফ্লিপ-ফ্লপ আসলে কি আমরা একটু দেখে আসি। মেমোরি ডিভাইসের ক্ষুদ্রতম একককে বলা হচ্ছে ফ্লিপ-ফ্লপ। আমরা সবাই মেমোরি কার্ড ইউজ করি, সেখানে ছবি, অডিও, ভিডিও জমা রাখি। বাট এই যে ক্ষুদ্রতম একটা একক আছে, সেই এককটাকে বলা হচ্ছে ফ্লিপ-ফ্লপ, ঠিক আছে? সবচেয়ে ক্ষুদ্রতম একক। এই ফ্লিপ-ফ্লপটা আমাদের কি কি কাজে লাগে? মেমোরি ডিভাইস তৈরি করতে কাজে লাগে, বিভিন্ন কাউন্টিং এর ক্ষেত্রে কাজে লাগে, ঠিক আছে? তো আমরা কি কি জানবো বলতো? ফ্লিপ-ফ্লপ কাকে বলে, কত প্রকার ও কি কি এর ব্যবহার ও বৈশিষ্ট্য, ঠিক আছে? বই থেকে সুন্দর করে পড়ে নিবা, বই সুন্দর করে দেওয়া আছে। তারপরে আমি একটু তোমাদের বলে দিব যে বিষয়গুলো কি। এরপর দেখো ফ্লিপ-ফ্লপ কত প্রকার? ফ্লিপ-ফ্লপ আছে চার প্রকার: SR flip flop, JK flip flop, T flip flop, D flip flop, ঠিক আছে? তার মধ্যে মনে রাখবা যে টি এবং ডি ফ্লিপ-ফ্লপ মাত্র একটি বিট ধারণ করে, ঠিক আছে? এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে টি এবং ডি একটি বিট ধারণ করে। এরপর হচ্ছে রেজিস্টার। তো রেজিস্টার জিনিসটা কি? আমরা যখন একাধিক ফ্লিপ-ফ্লপ মানে মেমোরি ডিভাইসে যে ক্ষুদ্র একক আছে ফ্লিপ-ফ্লপ, এই একাধিক ফ্লিপ-ফ্লপগুলো যখন আমরা এক জায়গায় করবো তখন সেটা রেজিস্টার হয়ে যাবে। এই রেজিস্টার মূলত 8 বিট হতে পারে, 16 বিট হতে পারে, 32 বিট হতে পারে। তার মানে ক্ষুদ্রতম হচ্ছে ফ্লিপ-ফ্লপ, ফ্লিপ-ফ্লপ নিয়ে তৈরি হবে কি রেজিস্টার। এরপর হচ্ছে রেজিস্টারের গঠন অনুসারে রেজিস্টার আছে, বিভিন্ন বৈশিষ্ট্য অনুসারে রেজিস্টার আছে, এগুলো একটু দেখে নিবা, ঠিক আছে? এরপর হচ্ছে কাউন্টার। তো কাউন্টার জিনিসটা কি মনে রাখবা, যেখানে আমরা কাউন্ট করি, যেখানে আমাদের কাউন্টার সিস্টেম আছে, ঠিক আছে, সেখানেই হচ্ছে কাউন্টার ব্যবহার করা হয়। যেমন ঘড়িতে আমরা কাউন্টিং করি, ডিজিটাল ডিভাইসে কাউন্টিং করি, মাঝে দেখবো যে এসির যে বাটনগুলো আছে সেখানে আমরা কি করি, ডিসপ্লে আছে ওখানে কাউন্টিং, মানে যেখানে কাউন্টিং আছে সেখানে কাউন্টার ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে? তাহলে কাউন্টারটা কি নিয়ে তৈরি? ফ্লিপ-ফ্লপ নিয়ে তৈরি হচ্ছে, ফ্লিপ-ফ্লপ দিয়ে হচ্ছে রেজিস্টার, আর রেজিস্টার আর ফ্লিপ-ফ্লপ সমন্বয় তৈরি হচ্ছে কাউন্টার, ঠিক আছে? তো কাউন্টারটার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা রিপল কাউন্টার, অ্যাসিনক্রোনাস কাউন্টার, এই দুটো মনে রাখবা, রিপল কাউন্টার, এটা হচ্ছে অ্যাসিনক্রোনাস কাউন্টার। তো এই ছিল আমাদের ফ্লিপ-ফ্লপ, রেজিস্টার, কাউন্টার। এই আর কিছু মনে রাখবা, এই যে ফ্লিপ-ফ্লপটা কিন্তু আমাদের সিলেবাসে নাই, যেহেতু ফ্লিপ-ফ্লপ সিলেবাসে নাই, তাহলে ফ্লিপ-ফ্লপ দিয়ে তৈরি রেজিস্টার, রেজিস্টারও আমাদের পড়ার দরকার নেই, রেজিস্টার তৈরি হচ্ছে কাউন্টার, এটা পড়ার দরকার নেই। বাট পরীক্ষা আসে যে ফ্লিপ-ফ্লপ কাকে বলে, রেজিস্টার কাকে বলে, কাউন্টার কাকে বলে, কোনটি রিপল কাউন্টার, কোনটি বাইনারি কাউন্টার, এগুলো পরীক্ষা আসে, এই জন্য আমাদের একটু জানতে হবে, ঠিক আছে?